শকড হয়ে গেছি যখন পুলিশের তরফ থেকে বা প্রশাসনের ওখান থেকে আমাকে কন্টিনিউ জানানো হচ্ছিল যে শুভজিৎ অ্যাকিউজড নয়, শুভজিৎ এই কাজ করেনি, আমাকে কন্টিনিউ সেটাই বলা হচ্ছে। কিন্তু আমাদের সন্দেহ ছিল ও হতে পারে, কারণ ওর যে অ্যাক্টিভিটি রয়েছে, ওর প্রিভিয়াস যে অ্যাক্টিভিটি রয়েছে, ও কন্টিনিউ সেক্ষেত্রে বোঝা যাচ্ছিল যে ওই হয়তো করেছে। আমি কিন্তু বারবার বলেছি, ইভেন 13 তারিখে যে সিজার লিস্ট তৈরি হয়েছে, তারপরেও কিন্তু আমি যখন বলেছি তারা কিন্তু একই কথা বলে, কোয়ান্টিটি দেখানো হয়েছে তার সেরকম মানে মনে করুন আনুমানিক 20 লাখ টাকা আমার বিয়ের গয়নার মধ্যে হয়তো ওখানে 2000 টাকারও গয়না দেখানো হয়।
প্রায় 20 লক্ষ টাকার গহনা চুরির ঘটনায় তীব্র ক্ষোভ ইসলামপুরে। অভিযোগকারীর দাবি, বিপুল পরিমাণ গহনা চুরি হলেও পুলিশি তদন্তে উদ্ধার হয়েছে মাত্র অল্প কিছু অলঙ্কার, যার আনুমানিক মূল্য 2000 টাকা মাত্র। ফলে হতস্তম্ভ বাড়ির মালিক প্রণব দাস। ঘটনাটি ইসলামপুর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের মিলনপল্লী এলাকার। চলতি মাসের 3 অক্টোবর গভীর রাতে পঞ্চায়েত কর্মী প্রণব দাসের বাড়িতে ঘটে চুরির ঘটনা। পরিবার সূত্রে জানা যায়, সেদিন পরিবারের সদস্যরা শহরে পুজো দেখতে গিয়েছিলেন। রাতে বাড়ি ফিরে দেখেন আলমারি ভেঙে সমস্ত সোনার গহনা উধাও। পরবর্তীতে প্রণব দাস ইসলামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ মিলনপল্লীর শুভজিৎ দাস সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। পুলিশ অভিযুক্ত শুভজিৎকে নিয়ে কিছু গহনা উদ্ধার করলেও অভিযোগকারীর দাবি, উদ্ধার হওয়া গহনার বাজার মূল্য মাত্র 2000 টাকা। প্রণব দাসের অভিযোগ, প্রায় 20 লক্ষ টাকার গহনা চুরি গেল, অথচ পুলিশ উদ্ধার করল সামান্য কিছু গয়না। অভিযুক্তের জামিন হয়ে যাওয়ায় আমরা আরও উদ্বিগ্ন। ঘটনার প্রায় 27 দিন কেটে গেলেও চুরি হওয়া অধিকাংশ গয়না এখনও উদ্ধার হয়নি। তাই সঠিক তদন্ত ও সম্পূর্ণ গহনা উদ্ধারের দাবিতে প্রণব দাস স্থানীয় তৃণমূল নেতৃত্বদের সঙ্গে নিয়ে ইসলামপুর জেলা পুলিশ সুপারের দপ্তরে গিয়ে লিখিত অভিযোগ জমা দিয়েছেন।
মানে কি বলবো বলতে আমাদের বিশ্বাস আছে। আমরা দেখুন, আমি আমাদের কাউন্সিলরের প্রতিনিধি বিক্রমবাবু প্রথম থেকে আমাদের সাথে আছে, আমাদের চেয়ারম্যান সাহেবও আমার সাথে আছেন, এদিকে জাকিরবাবু সাথে আছেন, রব্বানীবাবু, আমরা সব জায়গায় গিয়েছি এবং প্রত্যেকে কিন্তু সহযোগিতা করেছে, প্রথম থেকে সহযোগিতা করেছে। তারা পুলিশ প্রশাসনকে কন্টিনিউ ফোন করেছে। কিন্তু দেখুন, আমরা হচ্ছে কি, আমি লাস্ট মোমেন্টে শকড হয়ে গেছি যখন পুলিশের তরফ থেকে বা প্রশাসনের ওখান থেকে আমাকে কন্টিনিউ জানানো হচ্ছিল যে শুভজিৎ অ্যাকিউজড নয়, শুভজিৎ এই কাজ করেনি, আমাকে কন্টিনিউ সেটাই বলা হচ্ছে। কিন্তু আমাদের সন্দেহ ছিল ও হতে পারে, কারণ ওর যে অ্যাক্টিভিটি রয়েছে, ওর প্রিভিয়াস যে অ্যাক্টিভিটি রয়েছে, ও কন্টিনিউ সেক্ষেত্রে বোঝা যাচ্ছিল যে ওই হয়তো করেছে। আমি কিন্তু বারবার বলেছি, ইভেন 13 তারিখে যে সিজার লিস্ট তৈরি হয়েছে, তারপরেও কিন্তু আমি যখন বলেছি তারা কিন্তু একই কথা বলেছে যে ওনারা করেননি, উনি নেই এর সঙ্গে যুক্ত, এই চুরির মধ্যে উনি যুক্ত নেই। যখন আমি অন্য একজন অ্যাডভোকেটকে দিয়ে ক্রস করি, সেক্ষেত্রে আমি দেখলাম যে না, সেখানে সিজার লিস্ট তৈরি হয়ে গেছে। সেক্ষেত্রে শুভজিৎ নিজে প্রমাণ করে, মানে স্বীকার করেছে যে আমি চুরি করেছি, কিন্তু যা চুরির কোয়ান্টিটি দেখানো হয়েছে তার সেরকম মানে মনে করুন আনুমানিক 20 লাখ টাকা আমার বিয়ের গয়নার মধ্যে হয়তো ওখানে 2000 টাকারও গয়না দেখানো হয়নি। আমার কথা হচ্ছে, যদি সেটা যদি যেটুকুই হয়তো সেটা হয়তো আমাকে কিন্তু জানানো উচিত ছিল, হয়তো আমাকে তো জানিয়ে সেটা শনাক্তকরণ করার কথা ছিল। দেখুন, পুলিশ প্রশাসনের ওপর আমার এখনও আস্থা আছে, এখনও বিশ্বাস আছে, এখনও ভরসা রয়েছে।
কিন্তু তারা এক্ষেত্রে আমার একটাই ব্যথিত যে ভেতরে কি ব্যাপারটা রইলো যে সেই বিষয়টা আমি জানতে পারলাম না। এবং সেক্ষেত্রে ও যদি 2000 টাকার মালেরও যদি স্বীকার করে থাকে নিশ্চয়ই বাকিটুকু, তাহলে তাকে কেন সেকেন্ড টাইম আবার রিমান্ডে নেওয়া হলো না, বা বাকি মালের কথা ও কি বলেছে, যে ও কার কাছে আছে, ও কোথায় বিক্রি করেছে, বা ওর কোন বাড়িতে রাখা আছে, বা কি করেছে, সেটুকু সঠিক তদন্ত করে আশা করি আমার বিশ্বাস আছে যে পুরো মালটাই রিকভারি হয়েছে বা হয়ে যাবে, তাকে যদি একটু জেরা করা যায়। তো পুলিশ প্রশাসন এবং আমাদের সরকার পক্ষের কাছে যেন আমার এই আবেদন রয়েছে যেটা যেন সঠিক তদন্ত হয়ে যেন পুরো।
কবে এবং কিভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পারলেন, এটা একটু যদি শুরু থেকে বিস্তারিত বলেন।
মানে 3 তারিখ রাত্রের ঘটনা এটা। 3 তারিখ রাত্রে আমি 10:30 নাগাদ আমি প্রতিমা বিসর্জনে বেরোই ফ্যামিলি নিয়ে, সেক্ষেত্রে রাত 12:30টায় আমি বাড়িতে ফিরি আনুমানিক। তো এইটুকু টাইমের মধ্যেই কিন্তু আমি বাড়িতে যখন ফিরি, আমি ফিরিয়ে যখন দরজা আমি খুললাম, বাইরের গেট যে যথারীতি লকই ছিল, আমি বাইরে থেকে লক খুললাম, ভেতরে যখন ডাইনিং রুমে যাওয়ার দরজাটা আমি খুলতে যাচ্ছি সেক্ষেত্রে থেকে ভেতর থেকে লক। তো আমি সেক্ষেত্রে ওই মুহূর্তে আমার বউ আর 10 বছরের মেয়েকে নিয়ে আমি রাত্রে একটু ভয় পেয়ে যাই যে ভেতরে লক হট করে কে থাকতে পারে ভেতরে। তো আমি ফটাফট আমি পাশের বাড়ির যারা রয়েছে আমি ওদের বাড়ি ওকে ডাকলাম। ওকে ডাকা আসার পর দেখলো যে না সত্যিই তো লকই এটা, এটা তো মানে এরকম নয় যে আটকে গেছে কোনোভাবে দরজাটা। তো সেটা আমরা কোনোভাবে ধাক্কাধাক্কি করে ভেঙে আমরা লকটা ভেঙে ভেতরে ঢুকলাম। ঢুকে সঙ্গে সঙ্গেই দেখি যে আমার ঘরের যা আলমারি ছিল আলমারি ভাঙা আছে, বাইরে সম্পূর্ণ সোনা গয়নার বাক্সগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সঙ্গে সঙ্গে আমি বিক্রমবাবুকে ফোন করি, বিক্রমবাবু ওখান থেকে থানায় ফোন করে, থানায় আমার বন্ধুরাও যায়, গিয়ে থানার থেকে সব পুলিশ তুলে আসলো, এসে সব ফটো টটো নিয়ে যান। নিয়ে যাওয়ার পর পরের দিন জিডি করা হয়। জিডির পর থেকে তদন্ত যেরকম করে চলছে, তাদের সন্দেহজনকভাবে 5 জনকে তুলেছিল, 5 জনের মধ্যে একজনকে রিমান্ডে নিয়েছে যে শুভজিৎ দাস। আর তাকেই আমাদের যেন পরবর্তীতে আমরা পুরনো কথা রিমাইন্ড করার পর দেখছি যে না, মনে হচ্ছিল যে সেই হতে পারে অ্যাকিউজড, সেটা আমরা জানিয়েছি। পুলিশ এভাবে তদন্ত করছিল, কিন্তু 7-10 দিন পর থেকে যে অ্যাকচুয়ালি মানে যে আমাদেরকে গাইড করেছিল, যে উকিল সুজয় বলে সে আছে, সে হঠাৎ করে দেখা গেল 10 দিন পর থেকে সে যেন আমাকে একটু অ্যাভয়েডই করছে, ব্যাপারটা আমার মনে হলো। আর চলছে চলছে, আজকে বললো যে কাজের মাসিকে একটু নিয়ে আসো, দেখছি, পাশের বাড়ির লোকগুলোর নাম্বার দাও, দেখছি, হয়তো পাড়ার ওই ছেলেটাকে অনেক দিন ধরে দেখছি না, সে হয়তো আছে এর মধ্যে যুক্ত, এরকম করে কেন যেন আমি একটু মিসগাইডেড হচ্ছিলাম মনে হচ্ছে। তখন আমি সেক্ষেত্রে আমার মনে হলো যে না, দেখি তো একটু ক্রস করে, সেটা আমি 20 তারিখের পর আমি ভাবলাম অন্য একজন অ্যাডভোকেটকে আমি দেখি। তো অন্য একজন অ্যাডভোকেট ক্রস করার পর দেখলাম যে সেখানে অর্ডার কপি এবং যা তোলার কথা আমি বললাম সেগুলো কোর্ট থেকে কপি তোলার পর দেখছি না সেখানে 13 তারিখে সেই ম্যাটেরিয়াল কিছু পরিমাণে সিজ আছে সেখানে, এবং সিজার লিস্টে সেখানে অ্যাকিউজড পারসন যে স্বীকার করেছে, চুরি করেছে, সে হচ্ছে গিয়ে শুভজিৎ দাস, যাকে আমি প্রথম থেকে সন্দেহ করেছিলাম।
তো বললাম যে কোথাও কি কোনো কিছু লুকানোর চেষ্টা করছে পুলিশ, কি মনে হচ্ছে আপনার?
দেখুন, এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, কিন্তু আমার কথা হচ্ছে কি, আমার অনুমান, আমার ধারণা যে পুরো ম্যাটেরিয়ালটা হয় রিকভারি হয়েছে বা হয়ে যাবে যদি একটু সঠিকভাবে ওকে জেরা করা যায়। এবং সেক্ষেত্রে যেন আমার বিশ্বাস রয়েছে, আমার একটা আবেদন রয়েছে, পুলিশ প্রশাসন এবং সরকার পক্ষ যেন আমাকে সঠিক তদন্তে আমাকে সহায়তা করে পুরো আমার বউয়ের বিয়ের গয়নাগুলো আমি যেন রিকভার হয়ে ফিরে পাই।
কোথায় কোথায় অভিযোগ করলেন আপনি?
আমরা এসপি অফিসে এসেছিলাম।
বলছি, আজকে আপনারা কি পুলিশের তদন্তে গাফিলতি অভিযোগ করছেন?
না, গাফিলতির এরকম না, পুরো ঘটনাটার আমরা যেরকম করে হয়েছে আমি সেভাবে দিয়েছি। কারো নামে কোনো পুলিশের এগেনস্টে আমি সেরকম করে কিছু বলিনি। আমি যেরকম করে ঘটনা ঘটেছে প্রথম 3 তারিখ থেকে সেইভাবেই আমি চিঠি করে এসপি সাহেবকে জানিয়েছি।
আপনার দাবি কি মূলত এখন?
আমার মূলত দাবি, দেখুন, আমার মেইন কথা হচ্ছে গিয়ে পুরো ম্যাটেরিয়াল যা পুরো আমার বিয়ের গয়নাগুলো সেগুলো যেন আমি সঠিকভাবে ফিরে পাই। কারণ দেখুন, এতদিনের যা জমানো, আজকে আমি 20 বছর ধরে চাকরি করে আজকে আমি যেখানে আমি দাঁড়িয়েছি পুরোটাই মনে করুন এটা না থাকলে আমি আবার সেই জিরো পর্যায়ে চলে যাচ্ছি। তো সেটা সম্পূর্ণ আমার মেয়ের জন্য একটা জমানো ছিল, আজকে আমি আবার সেই জায়গায় একদম পুরো জিরো হয়ে আছি। তো সেটা যেন ফিরে পাই, তাতে আমি আর্থিকভাবে আবার একটা জায়গায় ফিরতে পারবো, না হলে কিন্তু আমার মানে অবস্থা খুবইভাবে খারাপ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
প্রণব দাস।
দোষীকে আমাদের শাস্তি চাই, যেটা একদম আবার
কি করেন আপনি? চাকরির কথা বলুন।
আমি গ্রাম পঞ্চায়েতে চাকরি করি, মাটিকুন্ডা 2 গ্রাম পঞ্চায়েত।
একটা কথা বলছি, আমি ক্রস করছি যে যেটা প্রচণ্ড ব্যথিত যে আমরা যে কারণে উপস্থিত হয়েছে আমরা, আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছে প্রণব দাস, পেশায় উনি ইঞ্জিনিয়ার।
নিচে কোন
তো ওনার বাড়িতে গত দশমীর দিন
3 তারিখ। 3 তারিখ।
3 তারিখ এক রাত্রেবেলা যখন ওনারা ঠাকুর দেখতেছে একটা চুরি হয়। চুরি হওয়ার পরে 4 তারিখে পুলিশ সন্দেহবশত অনেক মানুষ অনেকজনকে নিয়ে কাস্টাডিতে নিয়ে যায়, তা পাঁচজনকে নিয়ে যায় সম্ভবত, পরে কাউকে নিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে চারজনকে তো ছেড়ে দেওয়া হয় দু একদিনের মধ্যে, কিন্তু একজনকে রেখে দেওয়া হয়। যাকে রেখে দেওয়া হয় তার নাম শুভজিৎ দাস, তাকে রেখে দেওয়া হয় এবং তাকে পরবর্তীতে কোর্টে চালান করা হয়। কোর্টে চালান করার পরে তা আমরা যখন দেখতে পাই কোর্টে চালান করা হয় এবং তারপরে তাকে বাড়িতে ছেড়ে দেওয়া হয়, বেলও হয়ে যায়। তো প্রণব বাবু বারবার আমাকে বলছে যে কি হলো, আমি তো থানাতে বারবার যোগাযোগ করছি, বারবার যোগাযোগ করছি যে কি হলো, চুরিটার আপডেট কি হলো। মিলনপল্লীর মধ্যে একের পর এক চুরি হয়ে হয়ে যাচ্ছে, মিলনপল্লীর ওইদিকে আমাদের বাহাতে আরেকটা বাইক চুরি হয়ে যাচ্ছে, একের পর এক চুরি হচ্ছে, কী ঘটনাগুলো ঘটছে পুলিশকে বারবার জানতে চাই, যে দায়িত্ব কর্তব্যরত অবস্থায় অফিসার তাকে জানতে চাই। এবার ঠিক আছে দেখছি দেখছি, একটা পজিটিভ আছে দেখছি। তো সেখানে দাঁড়িয়ে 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 প্রণবের কোথাও একটা সন্দেহ হয়েছে, আমারও কোথাও একটা সন্দেহ হয়েছে যে উনি যেই উকিলবাবুকে অ্যাপয়েন্টেড করেছিলেন ওনার কাজটা করার জন্য, তাকে ক্রস উনি করেছেন। ক্রস করার পরে অন্য উকিল মারফত যখন আমরা কোর্টে দেখি ছেলেটা যখন বাইরে ঘুরছিল, তখন দেখি যে ছেলেটার জামিন হয়ে যায় এবং কোর্ট থেকে যে সিজার লিস্টটা যে প্রকাশ হয়েছে, সিজার লিস্টটা আমি দেখেই বলছি, ওই সিজার লিস্টে অনুযায়ী এখানে দেখানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে যে date of the time of the seized on 13/10/2025 between 1:45 hours to 1:55 hours এবং হচ্ছে place of the seizure at Ghoramara Teesta Canal, Seize from with name address দেখা, seize from on being schedule on identify the PC accused Subhajit Das. Subhajit দাসকে দিয়ে, যে শুভজিৎ কাস্টাডি ছিল তাকে নিয়ে ওখানে অ্যাকুজ করা হয়েছে। কী অ্যাকুজ করা হয়েছে? দুই পিস চেন করা হয়েছে, এক পিস সিলভার কয়েন, আরও কী কী আছে ওর যা যা ছিল, 5টা আইটেম অ্যাকুজ করা হয়েছে। কে করেছে? শুভজিৎ দাস এখানে সই করেছে, হ্যাঁ সে এটা করেছে কাজটা, এবং সেখানে ডিউটিরত কর্তব্যরত অফিসাররা ছিলেন। তো আমাদের কথা হলো একদম সিম্পলি, আমরা সাধারণ মানুষ, পুলিশ প্রশাসন সবসময় আমাদের সঙ্গে আছে। তো একজন চুরি করেছে, ও স্বীকার করেছে, ওর 20 লক্ষ টাকার মাল চুরি হয়েছে। এবার 20 লক্ষ টাকার মধ্যে এখানে যদি 2000 টাকার মালও হয়, তো চোর তো চুরি স্বীকার করেছে। সে যে চুরি স্বীকার করেছে সেই ছেলেটা কার মদতে কীভাবে যে পুলিশ ওকে দিয়ে দিল, বেল পেয়ে গেল, সে ওপেন ঘুরে বেড়াচ্ছে ওর পাশের বাড়ি। তবে কারা কারা যুক্ত আছে এইটা আমরা প্রচণ্ড ব্যথিত। তার 3 দিন পরেই 13 তারিখেই আবার একটা আমরা ঘটনা দেখেছি, এই যে আমার এখানে কাকার হয়েছে 23 তারিখে কাকার তার স্কুটিটা চুরি হয়েছে, প্রণবের বাড়ি থেকে দুটো বাড়ি পরে। তা আমরা প্রচণ্ড ব্যথিত, আমরা এর বিহিত চাই। চেয়ারম্যান সাহেবের সাথে কথা হয়েছে, চেয়ারম্যান সাহেবের কথা হয়েছে, আমরা এসপি সাহেবের সঙ্গে কথা বলতে এসেছি, উনি নেই, অ্যাডিশনাল এসপি সাহেব রয়েছেন না, ওনার সাথে কথা বললাম আমরা, উনি আশ্বস্ত করেছেন। আমরা এর বিহিত চাই। যদি চোর যদি স্বীকার করেই ফেলে আমি চুরি করেছি, সে আবার খোলা খোলা বাজারে কী ভেবে ঘুরে বেড়াচ্ছে? তো বেলটা উনি কী করে পেলো, পুলিশ সিডিটা কী বা দিল, এবার বাকি মালগুলো কোথায় গেল? তো বাকি মালগুলো কোথায় গেল বা বাকি মালগুলো কি হলো, সেটা রিকভারি হবে না?
দাদা, আরেকটা বিষয় বলছি, আপনি আরেকটা বিষয় বলছি, আপনি তো তৃণমূল দলেরই, শাসক দলেরই হচ্ছে প্রতিনিধি, কাউন্সিলরের প্রতিনিধি, প্লাস হচ্ছে যে শহরের সহসভাপতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো আপনি পুলিশের এগেনস্টে, পুলিশের বিরুদ্ধে
পুলিশের এগেনস্টে বলছি না, আমি অন্যায়ের এগেনস্টে বলছি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেনি তুমি পুলিশ হয়েছো, তুমি ডাক্তার হয়েছো, তুমি অন্যায়কে প্রশ্রয় দেবে। মুখ্যমন্ত্রী কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যায়কে প্রশ্রয় দেয় না, কানালাকে প্রশ্রয় দেয় না, আমরা অন্যায়কে প্রশ্রয় দেয় না। কিন্তু যে কেউ হতে পারে।
মানে আপনি তদন্ত প্রক্রিয়াটার উপরে ইসে বলছেন যে
তদন্ত আমার না, আমরা এবার আমরা পাজলড, আমরা প্যানিক। কেন কি প্যানিক ভাবুন একবার, যে কোনো বারবার বলছে পুলিশকে কি আপডেট, কি আপডেট, ওকে এখনো বলা হয়নি যে আমার মালগুলো তো আপনার 4-5টা মাল সিজ হয়েছে, পেয়েছি শুভজিতের কাছ থেকে। আর সেই শুভজিৎ আমার পাড়ায় 14 নম্বর ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছে, তার গ্যাংকে কে আছে, সে আমার পাড়ার বাসিন্দা, সে আরও কটা চুরি করবে কিনা বা অন্য কোনো অভিসন্ধি আছে কিনা সেটাও তো ভাবার বিষয়। মানুষ বলছে চুরি হচ্ছে ওয়ার্ডে বারবার,
কিন্তু বাকি মালগুলোর বিষয়ে কোনো।
সেটাই। সেই বাকি মালগুলোর বিষয়ে আমরা চেয়ারম্যান সাহেবকে বলেছি, এসপি সাহেবের কাছে এসেছি। আমরা তদন্ত সাপেক্ষে যদি একটা মাল চুরি হয়ে থাকে তাহলে বাকি মালগুলো পাওয়া যাবে আমাদের, কেন পাওয়া যাবে না? চোর তো চোরই, ও তো স্বীকার করে নিয়েছে এখানে। এটা এই লেখাটা তো আমাদের না, এটা পুলিশের তো। এটা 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 ওখানে চোর স্বীকার করে নিয়েছে যে আমি চুরি করেছি, এই কটা কটা মাল আমার সিজ হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা প্যানিক, আমরা সত্যি আমরা পুলিশের কাছে আমাদের আস্থা আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি সবাই মিলে আসুন, এই চোরটাকে ধরেছি, এই গ্যাংটাকে ধরি, এবং শুধু মিলনপল্লী ইসলামপুর শহরে পুরো এই আমাদের মানুষ শান্তি শৃঙ্খলা বসবাস করতে চায়।
বলুন, বাকিটা প্রণব বলুন।
আজকেও পৌরসভার সামনে থেকে খুব সম্ভবত কি টোটো চুরি হয়ে গেছে, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ।
যেহেতু প্রণব আমাদের পঞ্চায়েতে ছিল এর আগে, এখন উনি মার্টিনো টুয়ে আছে। আমার একটা কর্তব্য আছে, যেহেতু ওর জিনিসপত্র হারায় গেছে বা চুরি হয়ে গেছে বাড়ি থেকে, যেন ফিরে পাই, আমি এইটাই চাচ্ছি।
না, এই যে ভূমিকাটা, এই যে দেখেন যে পুলিশ যাকে, যে অভিযুক্ত শুভজিৎ দাস, তাকে নিয়ে গিয়ে পুলিশ যে সামগ্রীগুলো উদ্ধার করলো এবং তারপরে দেখা যাচ্ছে বাকি সামগ্রীগুলো উদ্ধার না করেই তাকে কোনোভাবে মানে তার জামিন হয়ে যাওয়া এবং সে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন এই বিষয়টাকে?
না, প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে, যেহেতু ও জামিন পেয়ে গেছে, কিন্তু ওকে জামিনটা দেওয়া দরকার ছিল না। কেন দেওয়ার দরকার ছিল না? যেহেতু সিজারে কিছু জিনিস পেয়েছে, ওটাকে প্রণবেরই কিছু জিনিস ছিল ওইখানে সিজার লিস্টে, ওই হিসাবে ওকে দেওয়া উচিত ছিল না জামিনটা।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 86378321।